গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। It's Ruma vlog channel তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর এখন বাজে সকাল নয়টা, এখন থেকে ব্লগটা শুরু করলাম। দেখো আমার সকালে ভাত আর আলু ভাজি হয়ে গেল, আর সকালে স্নান, মাথায় শ্যাম্পু টেম্পু দিয়ে স্নান টান হয়ে গেল, চুলও শুকিয়ে গেল। আর এদিকে আমার রান্নাও হয়ে গেল, ওদের পড়াও হয়ে আসলো, ওদের পড়াশোনা চলছে। মিস গেলে ওদেরকে স্নান করে তারপরে যাবো আমার মাসির বাড়িতে। এই যে আলু ভাজি আর ভাত হয়ে গেল। সকালে আলু ভাজি আর ভাতটা খেয়ে আমরা যাব ঘট ভরতে। কোনো রান্না বাড়া নেই, কারণ দুপুরের খাওয়া দাওয়া সব মাসির বাড়িতেই হবে, বিয়ে বাড়িতে। তো চলো, কার থেকে একটা ব্লাউজ আনা হয়েছে, আমি যে শাড়িটা পরে যাবো জল ভরতে ওই শাড়িটার জন্য। তো এখন ব্লাউজটা ফিটিং করব, তারপরে রেডি হব। এখন নেল পালিশ লাগানো হয়নি, কিছুই কোনো থ্রেডিং করা হয়নি, এগুলো কিছু করা হয়নি, তো এগুলো সব করব। চলো এগুলো করে নিই আস্তে আস্তে করে। ঘুরালো ঘুরালো। এত সময় কি করে? কালীবাড়ি গেছে গা তারা, আয়ালো তারা কালীবাড়ি গেছে গা। এখন যাইতেছে, তুমি এখন পাঞ্জাবি আনবা।
দোকান থেকে কিনে
হ্যাঁ লেগে নর্মাল পাঞ্জাবি একটা লাগবো।
হ্যাঁ,
নর্মাল পাঞ্জাবি হের মতন এরকম হলে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ আইছে। কে পা ঢুকে গেছে কেমন? না না, হে দেখে না দিনের বেলা। তো আমার ঘর থেকে বের হতে একটু দেরি হয়ে গেল, তো এই জন্য আমরা সোজা চলে আসলাম পুকুর পাড়ে। পুকুর পাশে মাসি, পুকুর পাড়ে মাসি ওরা সবাই চলে আসলো, তো ওখানে এসে পড়লাম। মাসির ঘরে আর যাওয়া হয়নি, মাসির ঘরে এখন যাব। আর এটা দেখো কালী মন্দির, আমাদের এখানে যে জল ভরা হয় কালী মন্দির পুকুর পাড়ে জল ভরে এখানে মন্দিরে পুজো টুজো দিয়ে তারপরে সবাই যায়। তো আমরা পুকুর পাড়ে জল টল ভরে আসলাম, এখন মন্দিরে ঢুকবো। তো বন্ধুরা তোমরা কমেন্ট করে বলবে আজকে আমরা সবাই হলুদ শাড়ি পরেছি, আর হলুদ শাড়ি পরাতে সবাইকে কেমন লাগছে দেখতে কমেন্ট করে কিন্তু নিশ্চয়ই বলবে।
কালীবাড়িতে গিয়ে সবাই ফটো টটো তুলে পুজো টুজো করে তারপরে চলে আসলাম এখন বাড়িতে। এই যে মাসির বাড়িতে চলে আসলাম। এখন এই ঘট ভরে আসলাম যে ঘটের জলটা দিয়ে বোনকে স্নান করাবে। আর স্নান করানোর পর আবার বরের বাড়ির থেকে আসবে, ওরা এসে বোনকে আশীর্বাদ করবে। মানে বোনকে আশীর্বাদ করা হয়নি এখনও, বোনের আশীর্বাদটা বাকি ছিল, বলছিল যে বিয়ের দিনে করবে, তো আজকে আশীর্বাদটা হবে। তো এখন চলে আসলাম আমরা এখানে। এখানে এসে আগে সবাই ঠান্ডা মিষ্টি টিষ্টি সবাই খেয়ে নিলাম। এত গরম, প্রচণ্ড গরম ছিল আর এত রৌদ্র। তো এই যে দেখো বরের বাড়ির থেকে এসে পড়লো ওরা, এসে যে এখন বোনকে আশীর্বাদ করবে। তো ওরা রুমে এসে বসলো। আর বোনকে এখনো আনা হয়নি, বোনকে আগে স্নান করানো হবে, বোনের এখনো স্নান হয়নি। তো বোনকে নাপিত আসবে, নাপিত এসে নাপিতে কি করবে তারপরে স্নান করাবে বোনকে।
এখানে এত জল কে ফেলাইছে গো?
মার পুরা ইসে বার হয়ে গেছে গা।
বুঝছি, আমার ভালো মতো দেখাতো বুঝছি।
তো এই রুমের মধ্যে মাসিদের রান্নাঘরে চা বানানো হচ্ছে, আরও কি কি বানানো হচ্ছে। রান্না এখানে হচ্ছে না, রান্না দুপুরে রান্না ভবনেই হচ্ছে। আর এখানে দেখো বোনকে স্নান করানো হচ্ছে, নাপিত এসে পড়লো, ওই যে বোনকে স্নান করানো হচ্ছে। তো স্নান টান করে আসলো, আর এখন বোন একটা শাড়ি পরে নিল। তো ওরা এখন ছেলে বাড়ির থেকে যারা আসলো ওরা বোনকে আশীর্বাদ করবে। এই যে বোন বসে পড়লো মাথায় একটা রুমাল দিয়ে, কারণ খালি মাথায় তো আর আশীর্বাদ করে না, তো ওই জন্য মাথায় রুমালটা দিয়ে বসলো। তারপরে এখন ওরা বোনকে আশীর্বাদ করবে। তো প্রথমে উনি আশীর্বাদ করছেন, আর উনি কে সম্পর্কটা এখনও জানি না, পরে জানবো। এখনও নতুন, ওরা মাত্র আসলো, তো এখনও কে কি সম্পর্ক এখনও জানি না। আর ওনার পরে এই যে আমার বোন আমার মাছে সিঁদুরটা লাগিয়ে দিচ্ছে। আমাদের মধ্যে কিন্তু বিয়ের মধ্যে মাছটাই মেন, মাছটা কিন্তু শুভ। আর এটা হলো ওনার বোনের ভাসুর।
ওরা এই যে এখন মাসির ঘর থেকে আমরা সবাই ভবনে আসলাম ভাত খেতে। চলো কে কে ভাত খাবে হাত তুলো, কে কে ভাত খাবে হাত তুলো। চলো এখন দুপুরে খাওয়া খাবো আমরা, তারপরে খাওয়া দাওয়া করে ঘরে যাব। ঘরে গিয়ে ফ্রেশ হয়ে একটু রেস্ট করে তারপর আবার বিকেলে সাজুগুজু করে আসবো। চলো, তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেল? পেট ভরেছে? রাতের জন্য খালি রাখোনি? আসো আসো আসো, আস্তে আস্তে আসো, এত হুড়স্থুল নেই।
আসতে আসো, খাওয়া দাওয়া পাবে তো? কোথায় খাওয়া দাওয়া কোথায় হচ্ছে? উপরে? হুম, আসো আসো। করে নিয়ে যাচ্ছে। চ দেখি, চলো উপরে কারা কারা উপরে এসে দেখি আরো লোকে সবাই খাওয়া দাওয়া করছে। এই যে এখানে খাওয়া দাওয়া হচ্ছে। তো আমাদের মনে হয় সিট এখন নেই। বাবা মাইক দিয়ে দিতেছে এক লাখ লায়া। হ্যাঁ, এই কি কোন কাজে যাবা? ও মেকআপের কাজে। দেখো ফালা টালা লেগে খাওয়া লেগেছে। হ্যাঁ, এরকম করে মানুষে।
তো আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেল। এখন খাওয়া দাওয়া করে একটু বসলাম, সবাই মিলে একটু গল্প করলাম। তো এখন যাব বাড়িতে। আর আমার দিদি দেখো পুচকাকে নিয়ে দাঁড়িয়ে আছে, পুচকা ঘুমিয়ে গেল। তো এই যে দেখো আমাদের বিয়ের সাজুগুজু হয়ে গেল। বোন, দিদি, আমি, জিজু, আমার বর সবাই আমরা এসে পড়লাম বিয়ে বাড়িতে। বাড়িতে নয়, ভবনে এসে পড়লাম। আর এই যে পুচকু গেল ঘুমিয়ে।
হ্যাঁ চলো
তো এই যে ঢুকে পড়লাম ভবনে, আর এসে দেখি বোন তো একদম গিফট নিয়ে ব্যস্ত, গিফট পাচ্ছে আর রাখছে। আর এদিকে বোনকে সাজানো হয়ে গেলো, প্রায় মানুষ বেশিরভাগ এসেই পড়েছে, কিন্তু বর এখনও আসেনি। বর বিয়ের লগ্নটা একটু দেরি তো, মানে বর এসে পড়েছে আমাদের এখানে, কিন্তু অন্য ভবনে রাখা আছে ওদেরকে, ওরা এখনও আমাদের এই ভবনে আসেনি। তো ওদেরকে আনতে যাওয়া হবে, তারপরে ওরা আসবে। এই যে দেখো আমার মাসি, মা, জিজু সবাই এখানে, সবাই নিজের মানুষ, ভাগ্নি, আমার যা সবাই যারা যারা আছে আমার নিজস্ব মানুষ সবাই ওরা দাঁড়িয়ে আছে। আর বাইরের লোকও আস্তে আস্তে করে আসছে। আর এদিকে দেখো আমার এক দিদি, বৌদি আর বোন সবাই তো সেলফি নিয়ে ব্যস্ত। আর আমি আর দিদি কি করেছি, আগে এসে ফুচকা খেয়ে নিয়েছি। পরে বলছি যে পরে ব্যস্ত হয়ে যাবো, চল আগে খাওয়া দাওয়াটা সেরে নিই, ফুচকাটা খেয়ে নি। বিকালে এমনিতেও ঘর থেকে কিছু না খেয়ে আসলাম, সাজার চক্করে আর কিছুই খাওয়া দাওয়া হলো না, চাটাও হলো না আজকের। এদিকে আমরা ফুচকা খাচ্ছি, আর আমার দিদির ছেলেকে বলছি যে একটু ক্যামেরাটা ধর, ক্যামেরাটা করা দে। ও ক্যামেরা কি করবে, আমাদের নিয়ে যা যা কথা বলছে, যা ভাবছি যে এগুলো আর দেওয়া যাবে না, এই জন্য সাউন্ডটা একদম কমিয়ে দিলাম। আর এদিকে আমার বোন, বোনের জামাই ওরাও ব্যস্ত। এই যে এটা হলো আমার দাদা।
এই যে বৌদি, বৌদি, এই যে বৌদি।
তো বাইরে অনেক নাচানাচি হলো, জামাইকে অনেক সময় বসিয়ে রাখা হলো বাইরে, তারপরে ভিতরে ঢোকানো হলো। এখন জামাই এসে পড়লো, তো বিয়া শুরু হয়ে যাবে। আগে যা যা নিয়ম আছে এগুলো করা হবে, তারপরে কুঞ্জতে বসবে বিয়ের জন্য। ওইদিকে বোনকে আবার রেডি করছে মায়ের কোলের থেকে নেওয়ার জন্য, মানে আমার মাসির কোলের থেকে আমার বোনকে এখন নিয়ে যাবে বিয়ের জন্য। আগে সাত পাক ঘুরবে, তারপরে শুভদৃষ্টি হবে, তারপরে বিয়ের কুঞ্জতে বসবে। তো এখন বউকে নিয়ে আর জামাইকে নিয়ে উপরে উঠছে ছাদের উপরে, ওখানেই যা যা নিয়ম করার আছে এখন নিয়মগুলো করবে। তো আমরা সবাই যাচ্ছি। এরকমভাবে সাতবার ঘুরবো না? সাতবার ঘুরবো। এখানে এখন আমার বোনের হাতে দুটা পান দেওয়া হলো। পানটা দিয়ে মুখটা ঢাকা আছে বোনের। এখন পানটা সরানোর পর বর আমার বোনের মুখটা দেখবে। তো এটা নিয়ে অনেক হাসি ধামালি হলো উপরে।
আমরা খেলাম পরে
ওই ফটো
এখন ঠিক আছে তো, যেটা দেখতে আইতাছো এটাই তো চেঞ্জ হয়নি তো?
তাকাও তাকাও একবার তাকাও, একবার তাকাও, তাকাও তাকাও, একবার তাকাও।
দিদি অল্প এসে দেয় পরে দেখি অল্প। হ্যাঁ।
ভয় করছে না, এই জন্য।
ছাদের উপরে যা যা কাজ ছিল, মালা বদল আর শুভদৃষ্টি যা যা ছিল সব হয়ে গেল। এখন জামাই বউ দুজনকে কুঞ্জতে বসানো হলো। এখন বিয়ের নিয়ম যা যা আছে সব হবে। আর আমরা আর বেশি দেরি করব না। এখন রাত্রে বেজে গেল একটা, তো একটা সময় কুঞ্জতে ঢুকানো হলো। বিয়ে হতে হতে পুরো ভোর হয়ে যাবে। তো বন্ধুরা, পুরো বিয়েটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলবে। আর সিঁদুরদানটা শেয়ার করতে পারলাম না, কারণ এখন রাত্রে দুটা বাজে আর আমরা খাওয়া দাওয়া করে এখন বাড়িতে যাব। টাটা।